গঠিত হলো করিমগঞ্জ-সুতারকান্দি আমদানি রপ্তানি কারক সংস্থার নতুন কমিটি। ফের সভাপতি হলেন শাহাবুল ইসলাম চৌধুরী এবং ভোটাভুটির মাধ্যমে সাধারণ সম্পাদক নির্বাচিত হলেন দিলওয়ার হোসেন চৌধুরী মুন্না। এই প্রথম জেলা আমদানি রপ্তানি কারক সংস্থার কমিটি নির্বাচনে ভোটাভুটি হল। রবিবার সন্ধ্যা পর ফকিরবাজার এআরসি কমপ্লেক্সে সংস্থার সাধারণ সভা ও বর্তমান কমিটির মেয়াদ সম্পূর্ণ হয়ে যাওয়ায় নতুন কমিটি গঠন প্রক্রিয়া অনুষ্ঠান ছিল। ছিয়াশি জন সদস্য বিশিষ্ট উক্ত সংস্থার পঁচিশ সদস্য বিশিষ্ট কার্যনির্বাহী কমিটি গঠন করা হয়। এতে সর্বসম্মতিক্রমে আবার সভাপতি হিসাবে নির্বাচিত হন বিশিষ্ট ব্যবসায়ী, সমাজকর্মী ও রাজনৈতিক ব্যক্তিত্ব শাহাবুল ইসলাম চৌধুরী পারুল। এভাবেই সহসভাপতি, সহ সম্পাদক, কার্যালয় সম্পাদক, কোষাধ্যক্ষ সহ কার্যকরী সদস্যদের সর্বসম্মতিক্রমে মনোনীত করা হলেও বিপত্তি দেখা দেয় সাধারণ সম্পাদক পদ নিয়ে। পুরনো কমিটির সাধারণ সম্পাদক রুহুল কুদ্দুসের নাম কিছু সদস্যরা প্রস্তাব করলেও নতুন মুখ হিসেবে দিলওয়ার হুসেইন চৌধুরীর নাম প্রস্তাব করেন আরও এক অংশ সদস্য। একই পদের দুজন দাবিদার এবং উভয়ের সমর্থক থাকায় শেষ পর্যন্ত সাধারণ সম্পাদক পদের জন্য ভোটাভুটির সিদ্ধান্ত নেন সভাপতি শাহাবুল ইসলাম চৌধুরী। অন্যান্য বয়োজ্যেষ্ঠ সংস্থার সদস্য ও সভাপতির তত্ত্বাবধানে সাধারণ সম্পাদক পদের জন্য ব্যালট পেপারে ভোটদান প্রক্রিয়া সম্পন্ন হয় এদিনই। এতে সর্বমোট সাতষট্টিটি ভোট পড়ে, যার মধ্যে পুরনো সাধারণ সম্পাদক রুহুল কুদ্দুস পেয়েছেন বত্রিশটি ভোট এবং দিলওয়ার হোসেন চৌধুরী মুন্না পেয়েছেন পঁয়ত্রিশটি ভোট। মাত্র তিনটি ভোটের ব্যবধানে আগামী তিন বছরের জন্য সংস্থার সাধারণ সম্পাদক নির্বাচিত হন মুন্না। এদিকে পরাজিত প্রার্থী রুহুল কুদ্দুসকে সহসভাপতি হিসেবে মনোনীত করা হয়। সংস্থার সভাপতি শাহাবুল ইসলাম চৌধুরী বলেন, গণতান্ত্রিক পদ্ধতিতে ভোটদান প্রক্রিয়া সম্পন্ন হয়েছে সাধারণ সম্পাদক পদে। ভোট প্রক্রিয়া ছিল একটি আনন্দময় পরিবেশ। ভোটাভুটির মাধ্যমে নির্বাচিত করা হলেও আমাদের ভ্রাতৃত্বে কোনো ফাটল নেই। আগামী তিন বছর আন্তঃরাষ্ট্রীয় বাণিজ্যে এই কমিটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশাবাদী পারুল চৌধুরী। এছাড়াও নির্বাচিত সাধারণ সম্পাদক এবং মনোনীত সকল সদস্যদের শুভেচ্ছা জানান সভাপতি Shahabul Islam Chowdhury Parul. Bureau report, Barak ten T V Bangla.
তার ইয়ে প্রস্তাব আর অ্যাকসেপ্টেন্সের মাধ্যমে যেহেতু বাকিগুলো হয়েছে, একমাত্র জেনারেল সাধারণ সম্পাদকর ভোটটার মধ্যে ভোটাভুটি হয়েছে এবং গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা ভোটিংয়ের মাধ্যমে নির্বাচন করতে যাই। আর গতিকে আমি সবরে শুভেচ্ছা জানাইয়া, আর যাতে আমরা আত্মীয়তার মধ্যে কোনো ফাটল না ধরে, আমি আগেও বলছি আবারও কইলাম, একে অন্যের মধ্যে আত্মীয়তার মধ্যে যাতে কোনো ধরনের ফাটল না ধরে, এটুকু অনুরোধ করলাম সবার কাছে। গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে আজকে আমরা আমরা আমাদের জেনারেল সেক্রেটারি নির্বাচিত হলেন দিলওয়ার হোসেন মুন্না। তো দিলওয়ার হোসেন মুন্নাকে নির্বাচনের মাধ্যমে ভোটের মাধ্যমে সাধারণ সম্পাদক হিসাবে করিমগঞ্জ সুতারকান্দি এক্সপোর্টার্স ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচন করা হলো। সেই সঙ্গে রুহুল কুদ্দুস, ওনাকে আগে উনি সাধারণ সম্পাদক ছিলেন, বর্তমানে ওনাকে ভাইস সংগঠনের ভাইস প্রেসিডেন্ট হিসাবে আবারও নির্বাচন করা হলো।
সংগঠনের অন্তঃস্থল থেকে হার্দিক শুভেচ্ছা, প্রীতি এবং ভালোবাসা জানাই। আমি আশা করব আ- আজকের এই কমিটির মাধ্যমে আমরা আগামী দিনে একটা সুন্দর ব্যবসার বাতাবরণ, আহ, স- অন্তর্দেশীয় এবং বহির্দেশীয় ব্যবসা একটা সুন্দর বাতাবরণ সৃষ্টি করতে আমরা সমর্থ হব। জয় হিন্দ, আসসালামু আলাইকুম, নমস্কার।